রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশিকার পরই জেলায় জেলায় পুলিশ প্রশাসন ও পৌরসভার কর্মকর্তাদের উচ্ছেদ অভিযান। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতেও আজ ধূপগুড়ি মহকুমার এসডিপিও, ধূপগুড়ি থানার আইসি, ধূপগুড়ি থানার ট্রাফিক ওসি সহ ধূপগুড়ি পৌরসভার পৌরকর্তারা এদিন ফুটপাত দখলে নামেন।
এখনো ঢুকান, সব ঢুকান, কিন্তু কালকের পরে কিন্তু এটা ভিতরে ঢুকাও। এটা কার? এটা গলা ভিতর থেকে ঢুকাবেন, ভিতর থেকে ঢুকাও। এগুলা কিন্তু এক পরে উঠাও, তোলো, পরে কথা শুনবো। একদম ঢুকাই দাও ওখানে।
ধূপগুড়ির মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী।
একজন ব্যবসায়ী জিজ্ঞাসা করলেন যে কতটা রাখতে হবে, কড়া হুঁশিয়ারি জিনিসপত্র বাইর করা যাবেন ধূপগুড়ি পৌরসভার প্রশাসক ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং ওরফে গুড্ডু সিং।
লোক কোথায় আছে? লোককে ডাকো। ঢোকাতে হবে। শুরু করো,
তিনি কিন্তু
শুরু করো, ঢুকালো, ঢুকাতে হবে ভিতরে। শুরু করো, শুরু করো, শুরু করো। এটা এটা এসব একটাও থাকবে না, একটাও কিন্তু বাইরে থাকবে না, পরিষ্কার করে দেওয়া হলো। এখন যা পাওয়া যাবে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হবে।
এ দোকানদারদের দায়িত্ব নিতে হবে, কোনো বাড়ির ঠেক রাখা
হ্যাঁ, এটা কার? এটা এটা সব এক্ষুনি রাস্তা ক্লিয়ার করো।
আবার কালকে হবে সেটা না, কিন্তু কালকে থেকে তুলে নিয়ে চলে যাওয়া হবে।
এটা যার যার আছে তার ঢুকাল এখানে।
এরপর আর বলা হবে না, বলে লাভ নাই কিন্তু।
দেখতো সবাই করতে লাগছে পুলিশে।
দিনগুলো খুলে দিন।
অলরেডি একটা দোকান আছে, তারপরে আবার বাইরেও রেখেছেন। আপনারা সরান এটা, ঠিক আছে? সরান এখন।
ভিতর ভিতর ভিতর
বাইরে না থাকে, হ্যাঁ? পরের দিন থেকে বলা হবে না, গাড়ি থাকবে, আমরাই কষ্ট করে তুলে নেবো। আপনাদের কষ্ট
আপনাদের জন্যই আছে, ঠিক আছে? এটা আমাদের জন্য, আপনারা এটা ভিতরে রাখেন।
রাস্তা ক্লিয়ার করতে বলছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা। এভাবে রাস্তা ক্লিয়ার থাকলে আমাদের জন্য ভালো, কাস্টমারের জন্য ভালো। আমরা চাই না রাস্তায় জাম করে দোকানদার রাখুক, একজনের দেখা দেখে আরেকজন রাখে। আগেই পরিস্থিতি ছিল না, কিছুদিন যাবত এগুলো শুরু হয়েছে। এগুলার পক্ষপাতে আমরা নয়, প্রশাসনের সঙ্গে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব।
মানে কতদিন পর অবশেষে প্রশাসন রাস্তায় নামলো, এটা কি মানে কি মুখ্যমন্ত্রী বলার পর?
প্রশাসন এটা মুখ্যমন্ত্রী বলার পর মানে এটা আসলো আজকে, হয়তো আবার কবে আসে কোনো ঠিক নাই। যদি সপ্তাহে দুই দিন করে অভিযান করে তাহলে রাস্তাগুলো ক্লিয়ার থাকবে।
আগে আপনারাও চান রাস্তা
আমরাও চাই রাস্তা ক্লিয়ার থাক। রাস্তা ক্লিয়ার থাকলে জনগণ বেশি আসবে, বেচা কিনা ভালো হবে।
বছরে কবার আসতো এর আগে?
এর আগে কোনো দিন দেখিনি, আজকে দেখলাম।
আপনার নাম?
বিপ্লব দত্ত।
অভিযান করা হচ্ছে এবং তাদেরকে নিয়ে
এটা পৌরসভা এবং থানার তরফ থেকে অভিযান হচ্ছে। আমরা পৌর প্রশাসকের বোর্ডের মেম্বাররাও আছি, থানার আইসি সাহেব আছে, এসডিপিও সাহেব আছে, সবাই মিলে আমরা আজকে সব দোকানদারকে বলে দেওয়া হচ্ছে যেন ফুটপাত দখল মুক্ত রাখার জন্য, এবং আজকে সবাইকে বলে দেওয়া হচ্ছে এবং আজকে তুলে দেওয়া হচ্ছে। যদি দেখা যায় কালকের থেকে না তোলা হয় তাহলে অবশ্যই পৌরসভা এবং থানার থেকে কালকে মাল এগুলো মাল তুলে নিয়ে গিয়ে পৌরসভায় জমায়েত করা হবে।
কতদিন এই অভিযান চলবে?
এটা যতদিন পরিষ্কার না হবে ততদিনই চলবে।
এর আগেও তো এই ধরনের বলা হয়েছিল, তারপর ব্যবসায়ীরা শোনেননি। এবার কি আইনি কোনো পদক্ষেপ হবে?
আইনে পদক্ষেপ বললাম যে যাদের যারা যাদের মাল থাকবে তাদের সিজ হবে এবং তাদের নামে একটা করে এফআইআর এবং তাদের নামে একটা কেসও বরাদ্দ করা হবে।
আপনার নাম?
অরূপ দে, আমি অ্যাডমিনিস্ট্রেশন বোর্ড।